ফ্যাসিবাদের রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। আজকের প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, বিগত 16 বছরে যারা হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, অর্থ পাচারের সাথে জড়িত ছিলেন, ক্ষমতাকে অপব্যবহার করেছেন, তার প্রতিটি ঘটনার সুষ্ঠু বিচার হতে হবে। প্রতিটি ঘটনার সুষ্ঠু বিচার করার পরেই Bangladesh এর জনগণ ঠিক করবে কারা রাজনীতি করতে পারবে আর কারা রাজনীতি করতে পারবে না। যে জুজুর ভয় দেখানো হয়েছে, 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধকে এক পক্ষের দিকে নিয়ে গিয়ে আর বিপক্ষ রাজনৈতিক দলকে মুক্তিযুদ্ধের বিরোধী বলে যে জুজুর ভয় দেখানো হয়েছে, জনগণকে যে পৃথক করা হয়েছিল, সেখান থেকে Bangladesh এর 17 কোটি মানুষ আজকে মুক্ত হয়েছে। তাই আজকের এই দিনে আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, যুব সংগঠনকে সেই আওয়াজটি তুলতে হবে যে জনগণকে ঐক্যবদ্ধ করেই আমাদের কর্মসূচি দিতে হবে। জনগণের মধ্যে বিভাজন করার কোনো সুযোগ নাই। কে ধার্মিক, কে ধার্মিক নয়, কে নারী, কে নারী পুরুষ, কে পাহাড়ি, কে বাঙালি, এই যে নানান ভাগে আমরা বিভক্ত করি বা নানান ইজমে আমরা আমাদেরকে আলাদা করে ফেলি, এই জায়গাটি না করি কে দুর্নীতিবাজ, কে সন্ত্রাসী, কে চাঁদাবাজি, কে মাদক ব্যবসায়ী, কে মানুষের অধিকার নষ্ট করছে, হক নষ্ট করছে, এভাবে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার জন্য আমি বিনীত অনুরোধ করব। আমরা যারা ইসলামকে চর্চা করি, তারাও যারা যে চর্চা করে না তাকে আমরা ভিন্ন চোখে দেখি, অথচ এই ফায়সালা দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা এই দুনিয়ার জীবনে ফায়সালা দেওয়া শুরু করে দিই। আমি অনুরোধ করব, আমি সহ আমরা সবাই সচেতন হব। আমাদের অসচেতনতার সুযোগ নিয়ে আবার কোনো ফ্যাসিস্ট গোষ্ঠী যাতে Bangladesh এর রাজনীতিতে ক্ষমতার শীর্ষ পদে আরোহণ করতে না পারে। প্রিয় বন্ধুরা, আমি এরপরে যে কথাটি বলতে চাই, আমার শেষ কথা, সেটি হচ্ছে আজকের যুব সমাজ সবচাইতে বড় যে সমস্যা সেটি হচ্ছে সঠিক কর্মসংস্থানের অভাব। এই যুব উন্নয়নের দফায় সে কথাগুলো এসেছে। প্রয়োজনে আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে যে চুক্তিভিত্তিক খণ্ডকালীন কর্মসংস্থান হলেও সেটি দেওয়ার আবেদন করা হয়েছে। এটি চমৎকার একটি প্রস্তাব আমার কাছে মনে হয়েছে। যদি মনে হয়ে থাকে Bangladesh সরকারের কাছে আমাদের যারা কর্মসংস্থান দেন বড় প্রতিষ্ঠান, তাদের কাছে পদ রয়েছে 1000 আর আমাদের বেকার যুবক সংখ্যা রয়েছে 2000, আমরা বলবো আমাদের যুবকদেরকে খণ্ডকালীন হলেও চাকরি দিয়ে অন্তত প্রতিটি পরিবারকে বাঁচার নিশ্চয়তা দিন। যখনই একটা যুবকের কর্মসংস্থান থাকে না, তখনই সে হতাশায় মাদকাসক্ত হয়ে যায়।
সে সময় কাটানোর জন্য সে অশ্লীলতার দিকে নিজেকে নিয়োজিত করে। মূল সমস্যাই হচ্ছে কর্মহীনতা। যদি প্রত্যেকটি যুবক কর্ম পায়, কাজ পায় তার যোগ্যতা অনুযায়ী, তাহলে সেই যুবকরা মাদকাসক্ত হবে না, সেই যুবকদের অন্যায় কাজ থেকে তারা অনেক বেশি দূরে সরে যাবে। তাই অশ্লীলতার বিরুদ্ধে আওয়াজ যতটুকু তুলব, মাদকাসক্তের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে যতটা বেশি আওয়াজ তুলব, তার চাইতে শতগুণ বেশি আওয়াজ তুলতে হবে কর্মসংস্থানের জন্য। প্রয়োজনে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই বিপ্লবে যে যুবকরা ভূমিকা রেখেছেন তাদেরকেই সরকার গঠনে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, তাদেরকে সেই সুযোগ দিতে হবে। আমার Bangladesh পার্টি, এবি যুব পার্টি মনে করে যে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে যদি এই নতুন Bangladesh গড়বার জন্য দলমত, ইজম, দৃষ্টিভঙ্গি সবকিছুর ঊর্ধ্বে উঠে যুব সমাজের জন্য কাজ করি, নিঃসন্দেহে সেরকম Bangladesh ই আমরা প্রত্যাশা করি যে Bangladesh এর জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।